আমার নিজের লেখা আবৃত্তি, আবৃত্তির নাম একটা শীতকাল। সেই ভোরের ছোঁয়ায় যখন শীত আসে, তখন আমাদের মনের মধ্যে কেমন যেন একটা শীতকাতুরে প্রবণতা চলে আসে, কেমন যেন মনে একটা ভালো লাগে ওই শীতের ভোরটাকে। পাখিদের কলরব, সাথে সূর্য যখন ওঠে ওই গাছের কোনা দিয়ে, গাছের ফাঁকা দিয়ে যখন সূর্যের রশ্মি আমাদের গায়ের মধ্যে এসে পড়ে, বা তুমি একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছো মাঠের মধ্যে, যেখানে চারপাশে প্রচুর গাছ, সেই গাছের ফাঁকা দিয়ে যখন আমাদের গায়ে এসে সূর্যের একটা রশ্মি লাগে, ঠিক সেই সময় তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভালো লাগা জন্মায়। সাথে কুয়াশায় আচ্ছন্ন ঘেরা তুমি দাঁড়িয়ে আছো সেই ফাঁকা মাঠের মাঝে, কোথাও কেউ একটা জনপ্রাণী নেই। তুমি দাঁড়িয়ে আছো সেই ফাঁকা মাঠের মাঝে, কোথাও একটা জনপ্রাণী নেই, যেখানে শুধুমাত্র শোনা যাচ্ছে পাখিদের কলরব, আর শোনা যাচ্ছে সাথে তোমার মনের সেই আবেগের ভাষাগুলো, তোমার মনের সেই ভালোবাসার কথাগুলো। উচ্ছ্বাসিত হয়ে থাকে আমাদের ভাবাবেগগুলো। সেই জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, একটা গভীরভাবে সুন্দর চিন্তায় মগ্ন হয়ে আছো। কি সুন্দর পরিবেশ, চারপাশে পুরো কুয়াশায় ঘেরা, পুরো শিশিরে আচ্ছন্ন, তার মাঝে তোমার গায়ে লাগছে একটা সুন্দরভাবে দারুণ একটা সূর্য কিরণ। ওই কিরণের মাঝে যেন নিজেকে আপ্লুত হয়ে ভাসিয়ে দিচ্ছি মনের ভাষাগুলোকে। সাথে কোথাও যেন হারিয়ে গেছি, কোথাও নিজেকে আর খুঁজে পাচ্ছি না, নিজেকে পাচ্ছি না সেই নিজের মধ্যে নিজের মানুষটাকে, নিজেকে বুঝে উঠতে পারছি না। কেমন যেন একটা আমি ওই শীতকালের মধ্যে হারিয়ে গেছি, সুন্দর একটা আবহাওয়ার মাঝে, সুন্দর একটা পরিবেশের মাঝে। সত্যি শীতকালের ওই ভোরবেলাটা কি অসাধারণ একটা পরিবেশ। ওই পাখিদের কুহুতান, পাখিদের যে কলরব, সেটা কি আমাদের অন্য যে অন্যান্য ঋতু আসে সেগুলোতে কি আর এই কলরবের আওয়াজ ঠিক এইভাবে অনুভব করা যায়, যেটা তুমি একটা শীতকালের ভোরে ফাঁকা মাঠের মাঝে পাবে? এটা কিন্তু ওইভাবে আর অনুভব হয় না।
শীতের রোদ কিন্তু ভীষণ মিষ্টি। মিষ্টি রোদ গায়ে যখন লাগে, সেই রোদের ছোঁয়ায় আমাদের শরীর যেন একটা খুব সুন্দর একটা আমাদের মধ্যে ঘ্রাণ তৈরি হয়, খুব সুন্দর একটা মলিন চিন্তা ভাবনা তৈরি হয় ওই রোদের ছোঁয়ায়। খুব সুন্দরভাবে শরীরকে মনকে যেন নাড়িয়ে দিয়ে যায়, জাগিয়ে দিয়ে যায় যে তোমার এবার উঠে পড়ার সময় হয়ে গেছে। বা তুমি যখন মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকো তখন তোমাকে বুঝিয়ে দেয় তুমি একটা সুন্দর আবহাওয়াতে আছো, সুন্দর পরিবেশে আছো, যেটাতে তোমার যতই মন খারাপ হোক না কেন তোমার মন একেবারে ভালো হয়ে যাবে। আর সেই সময় তুমি একলা দাঁড়িয়ে থেকে সূর্যের ওই সূর্য ওঠার যে একটা সৌন্দর্য তুমি অনুভব করবে, এটা কিন্তু কোথাও গিয়ে আর পাবে না। আর যদি এটা সমুদ্রের পাড়ে গিয়ে যদি তুমি অনুভব করতে চাও, তার অনুভব তো আরও একটা অন্য ধরনের অনুভব, তার অনুভব সত্যিই দারুণ, অসাধারণ। আর সাথে তুমি যদি একটা বই পেয়ে যাও হাতে ওই ফাঁকা মাঠের মাঝে, তখন একটা যদি খুব ভালো বই পেয়ে যাও, খুব সুন্দর লাগে। কিংবা সাথে যদি তুমি একটি রবীন্দ্রসঙ্গীত শোনো, সত্যি অসাধারণ, মনটা যেন আমাদের একেবারে ভরিয়ে দিয়ে যায়। ওই রবীন্দ্রসঙ্গীতের গানগুলো যেন নাড়িয়ে দিয়ে যায় আমাদের জীবনের কত স্মৃতি, কত কিছু, আরও জীবনটাকে পাল্টে দেয় যেন সুন্দর করে। সত্যি জীবনের একটা মানে খুঁজে পাওয়া যায় সেই সময়টাতে। আর আমরা যারা শীতপ্রেমী তারা কিন্তু ওই শীতকালের ভোরের আশায় সারাটা বছর আমরা হাঁ করে মুখিয়ে থাকি, কখন আসবে আমাদের জীবনে ওই একটা শীতকাল, যে দিনগুলোতে গিয়ে ওই ফাঁকা মাঠের মাঝে গিয়ে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে সাথে একটু বই হাতে নিয়ে পড়ব বা একটু এক্সারসাইজ করব। ভীষণ ভালো লাগে এই সময়টা। ওই কুয়াশার মাঝে রোদের কিরণে যেন মনের ছটাগুলো বেরিয়ে আসে গভীর থেকে, অন্তরের অন্তরের একেবারে ভেতর থেকে, যেগুলোকে তুমি অন্য সময় এইভাবে আপ্লুত করতে পারবে না, নিজের মধ্যে এইভাবে প্রকাশিত করতে পারবে না। জীবনটাকে সুন্দর করে মনে হয় ভাসিয়ে দিয়েছি আজকে কোথায় গিয়ে, যে এইটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। আর শরীরের যে ন্যাচারালভাবে একটা ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়, আর সাথে তোমার যে মেডিটেশন করার ইচ্ছে সেটা বেড়ে যায়, সাথে তোমার মনের একটা সতেজতা ফিরে আসে, আর দিন সারাটা দিন যেন একটা কাজের প্রবণতা আসে। ওই যে একটা শীতকাল, ওই একটা শীতকাল আমাদের জীবনের প্রত্যেকের ভালোবাসা ভালো লাগার দিন হয়ে ওঠে সুন্দরভাবে। একটা শীতকাল আমাদের কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি দামি আর অনেক বেশি ভালোবাসার দিন। তুমি যখন এই শীতকালেই সন্ধেবেলায় একটা নদীর পাড়ে বসে থাকবে একলা, ওই যে নদীর পাড়ে বসে থাকার সময় নদীর যে কলকলানি জলের আওয়াজ, সাথে তোমার পাখিদের কলরব, সাথে একটা শীত শীতে শিরশিরানি বাতাস, এটা যে কি ভালো লাগার, ভীষণ একটা ভালো লাগার। তখন একলা তুমি যতই থাকো জীবনে, দেখবে একটা ভালো লাগা নিজের মধ্যে ফিরে এসেছে, নিজের মধ্যে নিজেকে তুমি ভালোবাসছো এবং নিজেকে তুমি তোমার সেই হারিয়ে যাওয়াটাকে খুঁজে পাচ্ছ। তুমি নিজেকে জাগিয়ে তুলেছ সুন্দরভাবে, তুমি তোমার সেই মনের ভাষাগুলোকে প্রকাশ করতে পারছো নিজের কাছে, যেখানে তুমি অন্য কারোকে বলতে পারো না, যেখানে তুমি অন্য কারোর কাছে সব কিছুটা প্রকাশ করতে পারো না, সেইগুলোকেই তুমি কিন্তু জাগিয়ে তুলেছ। আজকে তুমি তোমার কাছে তোমার সব থেকে ভালোবাসার একটা মানুষ হয়ে উঠেছ, নিজেকে ভালোবেসেছো। আরেকটা জিনিস দেখবে, তুমি হয়তো শীতকালে কোনো এক শীতের দেশে ঘুরতে গেছো, যেখানে চারপাশটা শুধু বরফ, শুধুই সাদা দেখতে পাচ্ছ। তার মাঝে তুমি বসে আছো কোনো একটা ঘরে, যে ঘরের মধ্যে তুমি বসে বেলকনিতে চায়ে চুমুক দিচ্ছ, গরম চায়ের চুমুক, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে যদি সন্ধেবেলায় সেই রুমের মধ্যে একটুখানি আগুন জ্বালিয়ে তুমি আছো, তোমার বাড়ির লোক হোক বা তোমার সাথে তোমার জীবনসঙ্গী হোক, সেটাও খুব ভালো লাগার মুহূর্ত। শুধু কি জীবনসঙ্গী, বাড়ির লোকের সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো ভীষণ ভালো লেগে যায় আমাদের কাছে। আর সূর্যের কিরণ সাথে সকালবেলাকার ওই জায়গাগুলোতে আরও বেশি ভালো লেগে যায়।
গাছের ফাঁক দিয়ে যখন ওই সূর্যের কিরণ প্রথম এসে পৌঁছায় আমাদের শরীরে ওই বরফের দেশে, তখন দেখবে কত ভালো লাগে, একটা কত সৌন্দর্য প্রকাশ পায়, আমাদের মনের দ্বিধাগুলোকে কাটিয়ে দিয়ে যায়। প্রকৃতি আমাদের প্রত্যেকটি জায়গা থেকে মনের দ্বিধাগুলোকে কাটিয়ে দিয়ে একটা ভালোবাসার রঙিন ছোঁয়া সৃষ্টি করে, যে ছোঁয়াটা তুমি কিন্তু কোনো যুগেই কোনো জায়গাতে সহজে পাবে না। প্রকৃতি আমাদেরকে যেটা দেয় সেটা কিন্তু সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। যে সৌন্দর্যটা তুমি কিন্তু এই রকম প্রকৃতি ছাড়া কোথাও পাবে না। সত্যি প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না প্রকৃতি আমাদেরকে কি দিয়েছে। ওই একটা শীতকাল, ওই শীতকালের যে মোহ মায়াগুলো আমরা ভুলতে পারি না। আমরা ওই লেপের ভিতর ঢুকে থরথরিয়ে কেঁপে যখন ঘুমিয়ে পড়ি, ভীষণ ভালো লাগে। যতই কষ্ট হোক তবুও কিন্তু ভালো লাগে ওই একটা শীতকাল। শীতকালের মায়া সত্যি ভোলা যায় না। একটা শীতকাল আর সাথে ওই ভোরের বাতাস, ভোরের কিরণ, সূর্যালোকের আলোর ছোঁয়া, সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের জীবনের সাথে। সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের হৃদয়ের বন্ধনের সাথে। সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের হৃদয়ের ছোঁয়ার সাথে। Thank you.